এই ঈদে আমি চলে গিয়েছিলাম সৌদি আরবের বিখ্যাত খ্যাবসা ট্রাই করতে। এইখানে যে খ্যাবসা পাওয়া যাবে আমার সেটা ধারণাও ছিল না। আমি গিয়েছিলাম ক্রিম অফ মাশরুম স্যুপটা ট্রাই করতে, তারপর আমি মেনু কার্ডে খ্যাবসা দেখতে পেলাম আর সেটাই অর্ডার করে দিলাম। জাস্ট লাইক এ দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। সৌদি আরবের খ্যাবসা তো খেতে পারবো না, আর যাই হোক এখানকার খ্যাবসা খেয়ে সেটার তৃষ্ণা মেটাই। আর এইটার সাথে ছিল সালাদ। এইটার প্রাইসটা বলে দিচ্ছি, তার আগে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ঈদের তৃতীয় দিন আমি গিয়েছিলাম স্কাই লঞ্চে, আপনারা দেখে হয়তো বা চিনেই ফেলেছেন। এই রুফটপটার অ্যাম্বিয়েন্স নিয়ে আর কোনো কথা হবে না, কারণ আপনারা সবাই জানেন এটা কত বেশি aesthetic আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। প্রত্যেকটা কর্নারই হচ্ছে ফটো তোলার মতো। আগে চলুন এখানকার খাবারটা নিয়ে কথা বলি। It was so yum. আর চিকেনটাও ছিল ওয়েল কুকড। বাসমতি চালের রাইসের সাথে ছিল বড় বড় আকারের ছোলা। ছোলাগুলোর সাইজ ছিল একদম অস্বাভাবিকভাবে বড়। আমি তো চিন্তা করছিলাম যে কতদিন যাবৎ ভিজিয়ে রেখেছে এই ছোলাকে, আল্লাহই জানে। আর খেতেও ছিল ভীষণ মজা। আর খাবার ছিল ওয়েল ডেকোরেট, ওয়েল কুকড, খুবই ভালো লেগেছে আমার কাছে। আমি খ্যাবসা নামটা আর খ্যাবসা খাবারের সাথে পরিচিত হয়েছি জীবনের প্রথম আমার শ্বশুরের কাছ থেকে। সে সৌদি আরবে নাকি অনেক এই খাবারগুলো খেয়েছে। একদিন আমিও ইনশাল্লাহ যাব অ্যান্ড ট্রাই করব রিয়েল খ্যাবসা কীরকম খেতে হয়। আর এইটার লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা মিরপুর টুতে সনি স্কয়ার টপ ফ্লোরে অ্যান্ড লিফটের ফাইভ। আমার মতো সাভারে যে আপু ভাইয়ারা থাকেন তারা মেট্রো হয়ে চলে যেতে পারেন অথবা আলিফ বাস ধরেও চলে যেতে পারেন। আর মেট্রো দিয়ে যেতে হলে আপনাদেরকে দিয়াবাড়ি যেতে হবে, দেন মিরপুর দশে নেমে এখানে রিক্সা দিয়ে চলে যেতে হবে। গাইস, ভিতরে ঢুকেই যেটা চোখে পড়লো সেটা এখানকার ক্লাসি ডেকোরেশন আর লাইটিং। আপনারা দেখে নিন, জায়গাটা খুবই সুন্দর। অ্যান্ড সাথে সাথে আমি এখানকার কিছু দুর্দান্ত মুহূর্ত ক্যাপচার করেছি। আমি সুন্দর সুন্দর ছবি তুলব বলে গিয়েছিলাম, কিন্তু আমার যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল আর প্রচুর পরিমাণে গরম ছিল। রুফটপে বসে থাকাই যাচ্ছিল না। আমরা ভিতরে বসে খাবার দাবার খেয়ে তারপরে বাহিরে বের হয়ে ছবি তুলেছি। আর ছবি তুলতে তুলতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, এই জন্য ভালো মতো কোনো ক্লিপই নেওয়া হয়নি। ওয়েল ডেকোরেট এই রুফটপটা খুবই aesthetic ছিল। প্রত্যেকটা জায়গা এক একটা করে কথা বলে। আপনারা এখানে বসে চটজলদি একটা করে গল্প লিখতে পারবেন অ্যান্ড বৃষ্টির দিনে এখানে বসে খুবই সুন্দর সুন্দর কবিতা লিখতে পারবেন, যদি আপনি আমার মতো ছন্দপ্রেমী হন। আর এই তো দেখুন, ঘুরতে ঘুরতে একদম রাত হয়ে যাচ্ছে। আমরা তো গিয়েছিলামই সন্ধ্যার সময়। আর হ্যাঁ, এই লাইটগুলো দেখো কি সুন্দর। এই রুফটপে ঘোরার মজাটা কি জানেন? আপনার যখন মন খারাপ থাকবে তখন আপনি একা একা গিয়ে বসে থাকতে পারবেন।
আমার স্পেশালি যাওয়ার জন্য একটা রুফটপ ছিল, সেখানে আমার মন খারাপ থাকলে আমি ওখানে গিয়ে বসে থাকতাম। আর ওইটা হচ্ছে আমার কলেজের সাথেই। কলেজ লাইফ তো শেষ করেছি আরও দুই বছর আগেই, অ্যান্ড ওইখানে যাওয়াও বন্ধ হয়েছে দুই বছর ধরে। দেখুন এই মাধবীলতাগুলো সুন্দর না? আমার তো মাধবীলতা, বাগান বিলাস, কৃষ্ণচূড়া অনেক বেশি পছন্দ। এই জন্যই চিন্তা করেছি যে আমাদের গেটের সামনে বড় একটা বাগান বিলাস লাগাবো আর এই মাধবীলতাগুলো লাগাবো, যাতে একদম নিচতলা থেকে চার পাঁচতলা পর্যন্ত চলে যায়। জায়গাটা দিনের বেলা যেমন দেখতে স্বচ্ছ, রাতের বেলাও তেমনই aesthetic থাকে। আপনি বিকাল থেকে পুরো রাত নয়টা দশটা পর্যন্ত বসে থাকতে পারবেন, একাকিত্ব কাটাতে পারবেন। যারা ব্রোকেন হার্ট স্যাকা খেয়েছেন তাদের জন্য পারফেক্ট একটা ডেস্টিনেশন। আপনাদেরকে লোকেশন দিয়ে দিলাম, ঘুরে আসতে পারেন। প্লিজ don't mind, আপনাদের কাউকে আমি স্যাকাখোর বলিনি। আমার ফ্যামিলিতে কিছু মানুষ আছে যারা আমার ভিডিও দেখে, তাদেরকে উদ্দেশ্য করে আমার অনেক কিছুই বলতে ইচ্ছা করে, কিন্তু আমি কিছুই বলতে পারি না। আমার কিছু কাজিন আছে, তাদেরকে আজকে উদ্দেশ্য করে এই কথাটা বললাম, তোরা যেতে পারিস। গাইস, আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সাথেই থাকবেন।